আমরা শিখব যে কীভাবে খুব সহজে মৌলিক সংখ্যা চেনা যায়। আর মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কিন্তু দুই থেকে উনিশ পর্যন্ত সংখ্যাগুলোর বিভাজ্যতার নিয়ম ভালোভাবে জানতে হবে। আর এটি জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের বিভাজ্যতার নিয়ম পর্ব একটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে আপনারা খুব সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। এখন আমরা কোনো সংখ্যা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে এটি কীভাবে বুঝবো বা কীভাবে বুঝবো যে এটি এই সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে, এটি বোঝার জন্য এই ভিডিওটা খুব ভালোভাবে আপনারা দেখবেন। এখন আমরা প্রথম শিখবো যে মৌলিক সংখ্যাটা কী। এখন দেখেন, এক অপেক্ষা বড় যে সকল সংখ্যা শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারাই নিঃশেষে বিভাজ্য। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে কি এক অপেক্ষা বড়, তাহলে এক অপেক্ষা নিচে সংখ্যাগুলি কি নিশ্চয়ই কি মৌলিক নয়, তাহলে এক অপেক্ষা বড়, তাই না? তাহলে এক অপেক্ষা বড় সংখ্যাগুলো কী হবে? মৌলিক সংখ্যা হবে, কিন্তু সব তো আর হবে না। দেখেন, এক অপেক্ষা বড় যে সকল সংখ্যা শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা নিঃশেষবিভাজ্য, মানে কি নিঃশেষবিভাজ্য বলতে কী বোঝায়? ভাগশেষ কী হবে? শূন্য হবে, ঠিক আছে। তাহলে দেখেন সাত, এক এবং সাত দ্বারাই কিন্তু নিঃশেষ বিভাজ্য, আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়, এজন্য কি সাত মৌলিক। ঠিক একইভাবে তেরো, উনতিরিশ। তাহলে কি মৌলিক সংখ্যা হতে গেলে কি হতে হবে? এক এবং সেই সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হতে পারবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হতে পারবে না। নোট দেখেন, শূন্য এবং এক মৌলিক সংখ্যা নয়। এটি কিন্তু সংজ্ঞায় আমাদের খুব ভালোভাবে দেওয়া ছিল যে এক অপেক্ষা বড়, তাহলে নিশ্চয়ই এক আর শূন্য হবে না। গণিতের একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই। তাহলে এটি কিন্তু আমাদের প্রত্যেক পরীক্ষায় দেখা যায়, খুবই গুরুত্বপূর্ণ। সবথেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি? সেটি কি দুই। আর যে কোনো মৌলিক সংখ্যার মোট উৎপাদক হবে কয়টি? দুইটি। দুইটি কেমন? এক আর সেই সংখ্যা, তাহলে উৎপাদক হবে কয়টি? দুইটি। এখন আমরা মৌলিক সংখ্যা নির্ণয়ের কৌশল দেখব, ঠিক আছে। এটা দেখার আগে আমরা একটা জিনিস দেখব যে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা। পূর্ণবর্গ সংখ্যা দেখেন, মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের পূর্ণবর্গ শেখাটা জানতে হবে। স্বাভাবিক সংখ্যার বর্গ করলে যে সংখ্যা পাওয়া যায় ওই সংখ্যাকেই পূর্ণবর্গ সংখ্যা বলে, তাই না? তাহলে স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে এক, দুই, তিন, চার ডট ডট সবই কি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা বড় করলে যে সংখ্যা পাওয়া যায়, দেখেন তো একের বড় করলে এক পাওয়া যায়, দুইয়ের বড় করলে চার। তাহলে স্বাভাবিক সংখ্যারে বড় করা হয়েছে বাম সাইডে, আর বড় করে যে সংখ্যাটা ডান সাইডে পাওয়া গেছে না, এটা কি সবই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এক, চার, নয়, ষোলো, পঁচিশ, একশো উনসত্তর বা ছয়শো পঁচিশ সবই কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে আমাদের মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো কী করতে হবে, পূর্ণবর্গ সংখ্যা জানতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে আমাদের কি মৌলিক সংখ্যা খুব সহজেই কয়েক সেকেন্ডে নির্ণয় করতে পারবো। এখন মৌলিক সংখ্যা নির্ণয়ের কৌশল, এইটা আমাদের খুবই ভালোভাবে কিন্তু শিখতে হবে। এখানে তিনটা স্টেপ আমাদের ফলো করতে হবে। এক প্রথম দেখেন যে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। তা মনে করেন একটি সংখ্যা সাঁইত্রিশ দেওয়া আছে, তার বর্গমূল করব। এখন আমাদের কাছে তো ক্যালকুলেটর থাকবে না, তাহলে আমরা কীভাবে বুঝবো যে এর বর্গমূল কত হবে? আমরা কি করব, এই যে সাঁইত্রিশের নিচের পূর্ণবর্গ সংখ্যা কোনটি সেটি আমরা জানব। ঠিক নিচে দেখেন তো সাঁইত্রিশের নিচের পূর্ণবর্গ সংখ্যা কত, ছত্রিশ, তাই না? ঠিক নিচে মানে কি ছত্রিশ। তাহলে ছত্রিশের বর্গমূল করলে কী হয়, ছয় হয়। তাহলে ঠিক সাঁইত্রিশের বর্গমূল করলে কী হবে, ছত্রিশ পয়েন্ট সামথিং বের হবে। তা আমরা কী করবো, শুধুমাত্র পূর্ণ সংখ্যাটি লাগবে, ঠিক আছে, শুধুমাত্র পূর্ণ সংখ্যাটি নেবো আমরা, তাই ছয় সিক্স নেওয়া হয়েছে। এই জন্য ক্যালকুলেটর ক্যালকুলেটর ইউজ করে দেবে না, যে ক্যালকুলেটরে চেপে দেখবেন সিক্স পয়েন্ট সামথিং আসবে। তাহলে আমরা কি শুধুমাত্র পূর্ণ সংখ্যা নেব। এবার স্টেপ দুয়ে দেখেন, যেহেতু ছয় বের হয়েছে না, এখানে যা বের হবে দুই থেকে সেই পর্যন্ত নিতে হবে। দুই কা দুই থেকে কেন? কারণ সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত, দুই, সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত, দুই। তাহলে দেখেন দুই থেকে ছয় পর্যন্ত মৌলিক সংখ্যার সম্মুখে দুই, তিন আর পাঁচ, ঠিক আছে। এবার স্টেপ থ্রি দেখেন, প্রত্যেকটি মৌলিক সংখ্যা দ্বারা প্রদত্ত সংখ্যাটি মানে সাঁইত্রিশ অবিভাজ্য হতে হবে। মানে কি, এই দুই, তিন, পাঁচ এই প্রত্যেকটি দ্বারা সাঁইত্রিশ কী হতে অবিভাজ্য হতে হবে। কারণ এই সাঁইত্রিশকে আমি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হয় না, তিন দ্বারা ভাগ করলে শূন্য হয় না, পাঁচ দ্বারা ভাগ করলে কি শূন্য হয় না, তার মানে কি অবিভাজ্য। এবার যেহেতু সাঁইত্রিশ সংখ্যাটি দুই, তিন, পাঁচ দ্বারা বিভাজ্য নয়, সেহেতু সাঁইত্রিশ কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এটি আমরা খুব ভালোভাবে জানতে হলে আমরা আর কিছু প্র্যাকটিস করব, কিছু সংখ্যা, তাহলে আমরা কি খুব সহজেই বুঝতে পারবো।
এখন এখানে দেখেন চারটা সংখ্যা দেওয়া আছে, প্রত্যেকটি সংখ্যা কিন্তু দেখে মনে হচ্ছে কি সবই কিন্তু মৌলিক, আসলে সবই কিন্তু মৌলিক নয়। এখন আমরা কি করব, এই যে দুইশো একুশে চারটা সংখ্যা ঠিক এভাবে লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে দুইশো একুশের নিচে পূর্ণবর্গ সংখ্যা কত? একশো ছিয়ানব্বই। দুইশো তেইশের নিচে পূর্ণবর্গ কত? একশো একশো ছিয়ানব্বই। আর একশো সতেরোর নিচে পূর্ণবর্গ সংখ্যা কত? একশো। আর একশো এগারোর নিচে পূর্ণবর্গ সংখ্যা কত? একশো। তাহলে সবের কী করব? বর্গমূল করবো। বর্গমূল চোদ্দো, এটা পাবো চোদ্দো, এটা দশ, এটা দশ। এখন কি করব? দুই থেকে চোদ্দো পর্যন্ত পূর্ণবর্গ, এই দুই থেকে চোদ্দো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা এভাবে লিখব। এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে দুই থেকে চোদ্দো পর্যন্ত মৌলিক সংখ্যা এগুলা, দুই থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা এগুলা, দুই থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা এগুলা। তাহলে এই দেখতে হবে, দেখেন এই প্রত্যেকটি মৌলিক সংখ্যা দ্বারা দুইশো একুশ অবিভাজ্য হতে হবে, ঠিক আছে। যদি কোনো একটি দ্বারা বিভাজ্য হয় তাহলে মৌলিক নয়। দুইশো একুশ সংখ্যাটি দেখেন তেরো দ্বারা কিন্তু কি বিভাজ্য, তাহলে কি দুইশো একুশ কী হবে? মৌলিক হবে না। দেখেন দুইশো তেইশ কিন্তু কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাহলে দুইশো তেইশ কী হবে? মৌলিক। দুইশো সতেরো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, দেখছেন উনচল্লিশ বার যায়। একশো এগারো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে কত? সাঁইত্রিশ বার যায়। তাহলে আমরা কীভাবে বুঝবো যে এই সংখ্যাগুলো কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এই তেরো দ্বারা কীভাবে বিভাজ্য হলো, এটা তিন দ্বারা কেন কীভাবে হলো, এটা তিন দ্বারা কী হলো, এটা জানতে হলে আমাদের কী হবে, কী করতে হবে? আমাদের চ্যানেলের বিভাজ্যতার পর্ব মানে বিভাজ্যতার নিয়ম পর্ব একটা ভালোভাবে আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।